ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা বলবেন?
সজিবুল ইসলাম।
কি ট্রেনিং করতেছেন?
রিগার লেভেল-3।
রিগার লেভেল-3। কিছু প্রশ্ন করলে পারবেন?
ইনশাআল্লাহ।
বলেন তো, রিগারম্যানের দায়িত্ব কি?
রিগারম্যানের দায়িত্ব, the riggerman is responsible properly rigging the goods, giving the correct signal to the crane operator, ensuring weight of the load and ensuring correct lifting gear to carry out activities.
Good. Rigging কত প্রকার?
রিগিং চার প্রকার: Vertical, choker, basket, bridle.
কি কি? Bridle. Good. Rigging কি দিয়ে করবেন?
রিগিং করব লিফটিং গিয়ার এবং লিফটিং অ্যাপ্লায়েন্স।
লিফটিং গিয়ার ও লিফটিং অ্যাপ্লায়েন্স ব্যবহার করে। লিফটিং করবেন কি দিয়ে?
লিফটিং মেশিন এবং
লিফটিং মেশিন এবং লিফটিং গিয়ার ব্যবহার করে।
লিফটিং গিয়ার ব্যবহার করে।
লিফটিং কত প্রকার?
লিফটিং তিন প্রকার।
তিন প্রকার, কি কি?
Simple lifting, heavy lifting, critical
Critical lifting. Signal কত প্রকার?
সিগন্যাল দুই প্রকার, হ্যান্ড সিগন্যাল এবং walkie talkie signal.
Hand signal কখন দিবেন?
হ্যান্ড সিগন্যাল যখন ক্রেন অপারেটর মালামাল সঠিকভাবে দেখতে পারবে এবং সিগন্যালম্যানকে দেখতে পারবে, তখন আমরা হ্যান্ড সিগন্যাল দিব।
ক্রেন কত প্রকার?
ক্রেন দুই প্রকার।
কি কি?
ক্রেন দুই প্রকার, মোবাইল ক্রেন এবং স্টেশনারি ক্রেন।
মোবাইল ক্রেন এবং স্টেশনারি ক্রেন। মোবাইল ক্রেন কাকে বলে?
মোবাইল ক্রেন হচ্ছে যে ক্রেন এক জায়গায় স্থাপিত,
না, যে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে
অন্য জায়গায় স্থানান্তর করতে পারে না, তাকে করতে পারে, তাকে মোবাইল ক্রেন বলে।
অন্য জায়গায় করতে পারে। হ্যাঁ, আর যেগুলো করতে পারে না?
যেগুলো করতে পারে না তাকে স্টেশনারি ক্রেন বলে।
স্টেশনারি ক্রেন বলে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন লিফটিং এর হ্যাজার্ডগুলো কি কি?
জি।
বলেন তো।
Lifting hazard: uneven ground condition, nearby structure, overhead power line, improper rigging, suspended load, crane collapse, fail of load, Fall of load, fall of load, yeah, damage tools, tackles,
Fall of load. Mechanical.
Mechanical failure.
Short নেমগুলো পারেন?
জি।
বলেন তো, পিপিই এর ফুল মিনিংস কি?
PPE, improper PPE, personal protective equipment.
PPE. Good. তারপরে PTW?
PTW.
Permit.
Permit to work.
SWL?
SWL, safe
Safe Workload.
Safe workload.
WLL?
WLL, workload limit.
Good. তো সবগুলো তো ভালোভাবেই শিখছেন, মোটামুটি ভালোই পারছেন, ইনশাল্লাহ ভালো পারবেন, সামনেও ভালো পারবেন তো রিগিংটা প্র্যাকটিক্যাল করছেন?
ইনশাআল্লাহ। রিগিং, জি, রিগিং প্র্যাকটিক্যাল করছি।
হ্যাঁ, তো কালকে আপনারা যারা যারা ট্রেনিং করছেন, এই যে এখানে যারাই আছেন তাদের সবারই কালকে রিগিংটা প্র্যাকটিক্যাল আমি দেখবো সবার, একজন একজন করে রিগিং আমাকে প্র্যাকটিক্যাল দেখাবেন কালকে।
অবশ্যই।
আর আজকে আমরা এখন আপনাদের সামনে আলোচনা করবো হলো লোড চার্ট, তারপর হচ্ছে কিছু ওই যে লিফটিং এর ম্যাথ আছে, যেমন ওয়্যার সিলিং এর ক্যাপাসিটি কিভাবে বের করতে হয়, চেইন সিলিং এর ক্যাপাসিটি কিভাবে বের করতে হয়, এইটা নিয়ে আলোচনা করবো।
জি।
আর সিগন্যালটা প্র্যাকটিক্যালি দেখাবো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
জি জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।